আরজিকর ঘটনার প্রতিবাদে তিলোত্তমার দোষীদের কঠোর শাস্তির দাবিতে এবং সুরক্ষার দাবিতে রামকৃষ্ণ মিশন প্রাক্তনীদের মিছিল গোলপার্ক ইনস্টিটিউট অফ কালচার থেকে শুরু হয়ে গড়িয়াহাট, রাসবিহারী, ভবানীপুর হয়ে নন্দনে শেষ হবে এই প্রতিবাদ মিছিল। মিছিলের সূচনা করা হয় শঙ্খধ্বনি দিয়ে। কালো প্রতিবাদের রং, কালো শোকের রং, এই কালো রং পরিধান করে মিছিলে সামিল হয়েছিলেন রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা। আমরা বাকরুদ্ধ, আমরা মৌন নই স্লোগানকে সামনে রেখে মৌন মিছিল করা হয়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ এবং মা সারদার বাণী প্ল্যাকার্ডে লিখে মিছিলে দেখা গেল।
একজন মেরিন ইঞ্জিনিয়ার, কিন্তু আজকে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে এই জিনিস কোনোদিন দেখিনি। আমার শহর কলকাতায় এই নির্মম নৃশংস বা নৃশংসভাবে এই এই ঘটনা আমরা কোনোদিন সম্মুখীন হইনি। তাই আজকে আমরা সবাই মিলে সমস্ত রামকৃষ্ণ মিশনের যত প্রাক্তনীরা তারা বেরিয়ে পড়েছে আজকে এর প্রতিবাদ করার জন্যে। এই প্রতিবাদ আমাদের সমস্ত আমাদের কলকাতা নয়, আজকে কলকাতা ছাড়িয়ে আমরা গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বে এর প্রতিফলন হয়েছে। তাই আমরা চাই এর উপযুক্ত শাসন, উপযুক্ত না প্রতিবাদ, যাতে করে আমরা এর যারা করেছে অন্যায়, যারা করেছে তার শাস্তি চাই। তাদের শাস্তির জন্যে আজকে আমরা পথে নেমেছি। কালো পড়েছি এই জন্যে যে সমস্ত একে জানাতে চাই যে কালো হচ্ছে আমাদের একটা এর যুগ, মানে অন্ধের অন্ধকারের যুগ, সেই অন্ধকারের যুগের এ হয়েছে। সেই জন্যে আজকে আমরা সবাই কালো জামা পরে, কালো এ পরে আমরা এর প্রতিবাদ করছি।
Bureau report, News Bango Time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.